কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, একটু বলো না, একটু বলো না। আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না, তুমি তো মানো না, তুমি তো মানো না। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না। পাঁচ ওয়াক্ত নামাজের তুমি কাছেও তো যাও না, মসজিদ কোন পাশে তুমি সেটাও জানো না। পাঁচ ওয়াক্ত নামাজের তুমি কাছেও তো যাও না, মসজিদ কোন পাশে তুমি সেটাও জানো না। মসজিদ ওই ডাকছে তোমায় আজানের সুরে, আজানের ওই সুর কি তোমার বাজে না কানে? মসজিদ ওই ডাকছে তোমায় আজানের সুরে, আজানের ওই সুর কি তোমার বাজে না কানে? কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, একটু বলো না, একটু বলো না। আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না, তুমি তো মানো না, তুমি তো মানো না। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না। নামাজ রোজা নেই কো তোমার, নেই কো মুখে দাড়ি, কেমনে বলো তোমায় মরা মুসলমান বলি? নামাজ রোজা নেই কো তোমার, নেই কো মুখে দাড়ি, কেমনে বলো তোমায় মরা মুসলমান বলি? ইয়াহুদিদের মতো তুমি কাটছো মাথার চুল, জেনে শুনে করছো তুমি মস্ত বড় ভুল। ইয়াহুদিদের মতো তুমি কাটছো মাথার চুল, জেনে শুনে করছো তুমি মস্ত বড় ভুল। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, একটু বলো না, একটু বলো না। আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না, তুমি তো মানো না, তুমি তো মানো না। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না। নামাজের কথা বললে বলো বয়স তো হয়নি, দাড়ি রাখতে বললে বলো সময় তো আসেনি। নামাজের কথা বললে বলো বয়স তো হয়নি, দাড়ি রাখতে বললে বলো সময় তো আসেনি। রমজান মাস যদি তোমায় রোজা রাখতে বলি, বলো তুমি ভাই অনেক অসুস্থ আছি। রমজান মাস যদি তোমায় রোজা রাখতে বলি, বলো তুমি ভাই অনেক অসুস্থ আছি। এমন করলে কি আর বলো তুমি জান্নাত পাওয়া যায়? গাছ রোপণ ছাড়া কি আর ফল পাওয়া যায়? এমন করলে কি তোমায় মুসলিম বলা যায়? এমন করলে কি তোমায় মুসলিম বলা যায়? কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না। কেমন মুমিন মুসলিম তুমি একটু বলো না, আল্লাহর হুকুম নবীর পথ তুমি তো মানো না।